পাশ-ফেল ফিরছে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে, অকৃতকার্যদের জন্য ফের পরীক্ষা। পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে পরীক্ষার ব্যবস্থা থাকবে, তবে এবার আর পাশ নম্বর না পেয়েই পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাশ করে যাবে পড়ুয়ারা এমনটা নয়। পড়লেও পাশ আর না পড়লেও ফেল হবে না, এই ধারণাটা এবার বাতিল হতে চলেছে। মন দিয়ে পড়তে হবে, পাশ করতে হবে। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে এবার কার্যত ছাঁকনির ব্যবস্থা করা হচ্ছে। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে কার্যত ফিরতে চলেছে পাস ফেল। পরীক্ষায় পাশ করতে হবে, না হলে আর একবার সুযোগ। তবে পাশ করতে না পারলেও স্কুল থেকে বহিষ্কার নয়। এদিকে আগে পরীক্ষায় পাশ ফেলের কোনো ব্যাপার ছিল না, একেবারে অবাধ ব্যবস্থা। কিন্তু এবার সেই সিস্টেমে কিছুটা বদল আসছে বলে এবিপি আনন্দ সহ একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর। পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে পরীক্ষার ব্যবস্থা থাকবে, তবে এবার আর পাশ নম্বর না পেয়েই পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাশ করে যাবে পড়ুয়ারা এমনটা নয়। শিক্ষা মন্ত্রকের তরফে এ নিয়ে বলা হয়েছে ইতিমধ্যেই। পঞ্চম ও অষ্টম শ্রেণীর কোনো পড়ুয়া পরীক্ষায় সফল না হলে তাকে ফের সুযোগ দেওয়া হবে। ফলাফল বের হওয়ার দু মাসের মধ্যে ফের একবার পরীক্ষায় বসতে পারে ওই ছাত্রছাত্রীরা। এই অকৃতকার্য হওয়া পড়ুয়াদের আবার সুযোগ দেওয়া হবে। তবে দ্বিতীয়বার যখন পরীক্ষা হবে তখন যদি সেই পরীক্ষার্থী ফেল করে, অর্থাৎ অকৃতকার্য হয়, তখন কি হবে? তখন সে আর নতুন ক্লাসে উঠতে পারবে না, কিন্তু তাকে স্কুল থেকে কোনোভাবেই বহিষ্কার করা যাবে না, অর্থাৎ তাকে একই ক্লাসে আবার পড়তে হবে। ওয়াকিবহল মহলের মতে পড়ুয়াদের শিক্ষার মান যাতে উন্নত হয়, অর্থাৎ সে কারণে পঞ্চম ও অষ্টম শ্রেণী এই দুই শ্রেণীতে দ্বিতীয়বার পরীক্ষার ব্যবস্থা থাকছে। এখানে কিছুটা ঝাড়াই বাছাই করা হবে, অর্থাৎ পড়ুয়াদের একাংশ কার্যত পাশ ফেল না থাকায় একেবারেই ঢিলেমি দিয়েছে বলে খবর। পড়লেও পাশ আর না পড়লেও পাশ, এরকম একটা ধারণা হয়ে গিয়েছে অনেকের মধ্যে। তবে এবার আর সেটা হওয়ার নয়। শিক্ষার অধিকার আইনে কিছুটা বদল আনা হচ্ছে বলে খবর। এটা পড়ুয়াদের স্বার্থেই করা হবে বলে জানা গিয়েছে। তবে বিশেষভাবে উল্লেখ্য যে পাশ ফিরলে টেক তবে বিশেষভাবে উল্লেখ্য যে পাশ ফেল ফিরতে চলেও ফেল করলে স্কুল থেকে বহিষ্কার করে দেওয়া হবে এমনটা নয়। ওই ছাত্রের ঠিক কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছে সেটা দেখবেন শিক্ষকরা। সেই ছাত্রের প্রতি যাতে বিশেষভাবে মনোযোগ দেওয়া যায় সেটাও দেখা হবে।